কাল বাদে আগামী পরশুদিন প্রাথমিক সহকারী শিক্ষক লিখিত পরীক্ষা হবে একষট্টি জেলা ব্যাপী। আজকে কিছু গুরুত্বপূর্ণ পরামর্শ আপনাদের জন্য। প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা আর আছে মাত্র দুই দিনেরও কিছু সময়। আশা করি এই ভিডিওটি দেখে আপনারা ভালো হবে, আপনাদের মানসিকতা বা আত্মবিশ্বাস বাড়াতে আপনাদের সাহায্য করবে। নতুন কিছু এই মুহূর্তে না পড়া, আর মাত্র দুই দিন আছে, সেক্ষেত্রে নতুন কোনো টপিক পড়তে যাবেন না, এতে দুশ্চিন্তা বাড়বে। শুধুমাত্র গুরুত্বপূর্ণ সূত্র বা শর্ট ছোট নোটগুলো একবার দেখে নিন। প্রয়োজনীয় কাগজপত্র অবশ্যই গুছিয়ে রাখুন। শেষ মুহূর্তে তাড়াহুড়া এড়াতে প্রবেশপত্র, কলম এবং এনআইডি কার্ড অবশ্যই গুছিয়ে রাখুন। পরীক্ষার সময় চলে এসেছে, সেক্ষেত্রে রাতের ঘুম ভালোভাবে দেওয়ার চেষ্টা করুন। মস্তিষ্ক সচল রাখতে হবে, স্মৃতিশক্তি ঠিক রাখতে ঘুমের বিকল্প নেই। যেহেতু আর বেশি সময় নাই, সেক্ষেত্রে শরীরের যত্ন এখন নিতে হবে। কোনোভাবেই শীতকাল চলতেছে, কোনোভাবেই ঠান্ডা বা কোনো ধরনের রোগে পড়া যাবে না। ইতিবাচক মানসিকতা, নিজের উপর বিশ্বাস রাখুন। আপনি যা পড়েছেন তার উপর আস্থা রেখে শান্ত মনে পড়ুন। কোনো ধরনের কোনো নেতিবাচক চিন্তাভাবনা না করে টেবিলে মনোযোগ দিন। সময় খুব বেশি নাই, সেক্ষেত্রে যতটুকু পারা যায় ইতিবাচকভাবে পড়াশোনা করুন। আপনাদের পরীক্ষা হবে তিনটা থেকে, সেক্ষেত্রে আপনার পরীক্ষা কেন্দ্র কোথায় এবং সেখানে পৌঁছাতে কত সময় লাগতে পারে আপনারা বিষয়গুলো এখনই পরিকল্পনা করে রাখুন এবং অন্তত এক ঘন্টা আগে কেন্দ্রে পৌঁছানোর লক্ষ্য নিয়ে বের হতে হবে। অবশ্যই আপনাদের এই বিষয়গুলো আপনাদের মাথায় রাখতেই হবে ভালো পরীক্ষা যদি আপনারা দিতে চান। উল্লেখ্য, পরীক্ষা শুরু হবে আপনাদের তিনটায়, অবশ্যই আপনাদের দুইটার সময় হলে উপস্থিত থাকতে হবে। প্রবেশপত্র অবশ্যই আপনাদের রঙিন নিতে হবে। সতর্কবার্তা আপনাদের জন্য, প্রাথমিক শিক্ষা অধিদপ্তর থেকে জানানো হয়েছে যে নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ স্বচ্ছ ও স্বয়ংক্রিয়ভাবে সম্পন্ন হচ্ছে, তাই কোনো প্রতারক চক্র বা দালালের সাথে অর্থ লেনদেন না করার জন্য কঠোর নির্দেশনা দেওয়া হয়েছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর থেকে। শেষ মুহূর্তে আপনারা আপনাদের যতটুকু পারা যায় প্রিপারেশন চালিয়ে যান ইতিবাচকভাবে, ইনশাল্লাহ পরীক্ষা আপনাদের ভালো হবে।